সাধিত স নয়, এটা কাকে বলে? সাধিত মানে হচ্ছে স্যার কৃত্রিম। এখন যেমন ষত্ববিধানের মধ্যে একটা রুলস আছে এরকম, অ আ ধ্বনি ছাড়া বাকি সব ক্ষেত্রে মূর্ধন্য স। আরেকটা হচ্ছে ট বর্গীয় যুক্ত বর্ণে মূর্ধন্য স, ট বর্গীয় যুক্ত বর্ণে মূর্ধন্য স। আচ্ছা, এইটা একটা নিয়ম আছে। যেমন দেখেন স্যার দর্শন, এই বানানটা দেখেন আমরা তালব্যশ দিয়া লিখতেছি দর্শন, অথচ আমরা যখন দৃষ্টি লিখতেছি দেখেন দৃষ্টি, তখন দেখেন আমাদের মূর্ধন্য স হয়ে গেছে। দেখছেন কেন? ট বর্গীয় যুক্ত বর্ণের কারণে এটা মূর্ধন্য স হয়ে গেছে। সম বানানে দন্ত স দিয়ে লিখি আমরা সম, অথচ আমরা যখন বলি সুষম খাবার, দেখেন এখানে কিন্তু মূর্ধন্য স হয়ে গেছে। তার মানে দেখেন মূল শব্দের মধ্যে মূর্ধন্য স ছিল না, কিন্তু ষত্ববিধানের কারণে মূর্ধন্য স চলে আসছে। এইটাকেই আমরা বলতেছি কৃত্রিম মূর্ধন্য স। আবারও বলতেছি, মূল শব্দের মধ্যে মূর্ধন্য স ছিল না, কিন্তু ষত্ববিধানের কারণে মূর্ধন্য স চলে আসছে, এটাকে আমরা বলতেছি কৃত্রিম। তা এখন দেখেন আমাদের কোশ্চেনটা কি, কোনটা সাধিত স নয়, মানে কোনটা কৃত্রিম স না, মূল শব্দের মধ্যে আগে থেকেই স ছিল। তো দেখেন আমরা এখানে ব্যাখ্যা করে দিলাম। দেখেন অভিষেক, এই শব্দের সন্ধি বিচ্ছেদটা দেখেন, মানে ভেঙে অভিযোগ সিচ যোগ অ, সিচ বানানে দেখেন দন্ত স ছিল, সিচ বানানে হচ্ছে দন্ত স ছিল, এখান থেকে অভিষেক। তারপর দেখেন দৃষ্টি, এটা তো আমরা ব্যাখ্যা করলামই, দর্শন থেকে দৃষ্টি আসছে। সুষম দেখছেন সম থেকে সুষম আসছে, সম বানানে দন্তস্ব অথচ সুষম বানানে মূর্ধন্য স। রাইট অ্যান্সার হবে হচ্ছে মুশিক। এই দেখেন মুশিক শব্দটা দেখেন আগে থেকে মূর্ধন্য স ছিল।